শিক্ষকের টাকার ব্যাগ নিয়ে গাছে চড়ল বাঁদর, উড়িয়ে দিল তাড়া তাড়া নোট, ভিড় জমল কুড়োতে। মঙ্গলবার বিকেলে উত্তরপ্রদেশের আড়িয়া এলাকায় ঘটনাটি ঘটেছে। জানা গিয়েছে, দোদাপুর গ্রামের বাসিন্দা এক শিক্ষক তার আইনজীবীর সঙ্গে বাইকে করে সরকারি দফতরে যাচ্ছিলেন। তার সঙ্গে ছিল টাকা ভর্তি ব্যাগ। শিক্ষকের টাকা ভর্তি ব্যাগ কেড়ে গাছে উঠল বাঁদর। ব্যাগ খুলে গাছ থেকেই টাকা উড়িয়ে দিল শূন্যে, আর সেই টাকা কুড়োতে ভিড় জমল রাস্তায়, হুড়োহুড়ি পড়ে গেল। মঙ্গলবার বিকেলে উত্তরপ্রদেশের আড়িয়া এলাকায় ঘটনাটি ঘটেছে। সেই ঘটনার একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, ইতিমধ্যেই ভাইরাল হয়েছে ভিডিওটি। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি S News Bangla. শিক্ষক এবং আইনজীবী যখন কাগজপত্র নিয়ে কথা বলতে ব্যস্ত ছিলেন, তখনই একটি বাঁদর এসে টাকা ভর্তি সেই ব্যাগ নিয়ে গাছে উঠে পড়ে। গাছে ওঠার পর ব্যাগটি পরীক্ষা করে দেখে সে ব্যাগে খাবার না খুঁজে পেয়ে পাঁচশো টাকার নোটগুলো গাছ থেকেই উড়িয়ে দেয়। ঘটনাস্থলে উপস্থিত লোকজন সেই টাকা কুড়োতে ভিড় করেন, হুড়োহুড়ি পড়ে যায় ওই জায়গায়। সেই ভিডিও প্রকাশ্যে এসেছে। জানা গিয়েছে, আশি হাজার টাকার মধ্যে বাহান্ন হাজার টাকা উদ্ধারে সক্ষম হয়েছেন শিক্ষক। বাকি আঠাশ হাজার টাকার মধ্যে কিছু পাঁচশো টাকার নোট ছিঁড়ে গিয়েছে, কিছু খোয়া গিয়েছে। গ্রামবাসীদের দাবি, এই এলাকায় দীর্ঘদিন ধরে উপদ্রব চালাচ্ছে বাঁদরের দল। প্রায় মানুষের ব্যাগ, কাগজপত্র এবং গুরুত্বপূর্ণ নথিপত্র ছিনিয়ে নিয়ে পালায় তারা। এ নিয়ে তারা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন বলেও জানিয়েছেন স্থানীয়রা। মঙ্গলবার সেই ঘটনার ভিডিও পোস্ট করা হয়েছে শৈলেন্দ্র মৌর্য নামের এক এক্স হ্যান্ডেল থেকে। ইতিমধ্যেই বহু মানুষ দেখেছে সেই ভিডিওটি। লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গিয়েছে সমাজ মাধ্যম জুড়ে। ভাইরাল ভিডিও দেখে নেট নাগরিকদের অনেকে মজার মজার মন্তব্য করলেও অনেকে আবার উদ্বেগ প্রকাশ করেছেন। শিক্ষকের কথা ভেবে দুঃখ প্রকাশ করেছেন অনেকে।
मेहनत के पैसा है बेचारे के यार, दे दे यार।